টানো টানো টানো।
দাদা ওখানে গেছিল না এখানে?
এটা কালকের জন্য।
মারে আমি যদি রক্ষা করি কারো ক্ষমতা।
হ্যালো এভরিওয়ান, আমি সুমনা। আমার নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও তো খুব ভালোই আছি। তার কারণ আমরা বাড়ি এসেছি আর প্রচুর ঘুরে বেড়াচ্ছি। ওই যে কথায় আছে না, মামাবাড়ি ভারি মজা কিলচর নাই। হ্যাঁ হ্যাঁ, ঠিকই বুঝেছেন। এই মুহূর্তে আমরা সবাই মিলে যাচ্ছি কানপুরের মামার বাড়িতে। আমার মামার বাড়ি তো একদম কাছে, দিনে দুবেলা করে তো যাওয়াই হয়, আর না গেলেও বা উপায় কি? একদিন না গেলে আমার দাদু তো ফোন করে করে পাগল করে দেবে। আর এখন যাচ্ছি অচিন্তর মামার বাড়িতে, যেখানে দিদা, মামা, মামি সবাই রয়েছে, কিন্তু বিশেষ করে যেই মানুষটার সাথে দেখা করার জন্য যাচ্ছি সেটা হচ্ছে অচিন্তর বোনের মেয়ে, মানে অচিন্তর মামাতো বোনের মেয়েকে দেখতে। নতুন অতিথির সাথে দেখা করার জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর জানেন, অচিন্ত সব রিলেটিভদের বাড়ি, মানে মামার বাড়ি, কাকার বাড়ি, পিসির বাড়ি, সবার বাড়ি হচ্ছে আরামবাগে একদম আশেপাশে। আর আমার বাপের বাড়ি যেহেতু আরামবাগে, সেই সুবাদে সবার সাথে একবার করে দেখা হয়েই যায়। আমরা যাচ্ছি আরামবাগ থেকে, আর তারকেশ্বর থেকে আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই, যা, আদ্রিকের দাদা সবাই আসবে। আসবে বলছি কেন, ওরা এতক্ষণে চলেও এসেছে, আর আমরা এত কাছে থেকেও পৌঁছাতে পারলাম না। আর আসবে নাই বা কেন বলুন, মা তার বাপের বাড়ি আসছে বলে কথা, সকাল সকাল তো আসতেই হবে। আর আমরা যখনই দেশে আসি না কেন, মামার বাড়িতে অন্তত একবেলার জন্য গিয়েও দিদা, মামা, মামি সকলের সাথে দেখা করে আসার চেষ্টা করি, কারণ মামার বাড়িতে যাওয়ার আলাদাই মজা রয়েছে। মাঝে একবার নেমেছিলাম মিষ্টি কেনার জন্য, আর মিষ্টি কিনতে গিয়ে সবার জন্য অচিন্ত আবার দই নিয়ে এসেছে। তাহলে চলুন, এই বাড়ি থেকে আধ ঘন্টা রাস্তা আর এই সুন্দর গ্রাম্য দৃশ্য আর দই খেতে খেতে আমরা পৌঁছে গেছি কানপুরের মামার বাড়িতে। এটা কি রে?
হাত দিবি, গায়ে হাত দিবি?
আর এসেই যার জন্য স্পেশালি আসা, চলুন তাকে গিয়ে আগে দেখি। পুচকিটাকে ই ঘুমাচ্ছি। এই দেখ, এটা দেখ কে
কই গো? এই যে বনি দেখো, বনি দেখো।
এই লেগে যাবে, মানে এটা না, চোখে লেগে যাবে।
ও ঠিক মনে আছে অনিশ দাদা কোথায়, ওর মাঝে মাঝে বেশ থাকে থাকে বেশ মনে পড়ে অনিশ দাদা কোথায়।
হ্যাঁ হয়ে গেছে।
এখানে দেখ, মায়ের দিকে, মায়ের দিকে দেখ, মায়ের দিকে, মায়ের দিকে দেখ।
কি দেখছিস, কি দেখছিস? মামার বাড়ির সবার সাথে দেখা করে দুপুরে খাওয়া দাওয়া সেরে এখন আদ্রিক দাদুর কোলে চেপে ঘুরতে বেরিয়েছে। আজকে সারাদিন খুব মজা করলাম। আর দুপুরে মামি তো কত কিছু রান্না করেছিল, আর তার কোনো কিছুই আমি ভিডিও করতে পারিনি, কারণ এর মধ্যে কি হয়েছে, আমি এসে ফোন যে কোথায় রেখেছিলাম সে আর তো খুঁজে পাই না। তারপর দেখি খাটের তলায় আমার ফোন, কখন যে খাট থেকে পড়ে গেছে কে জানে। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়ার পর আদ্রিককে আর ঘুমাতে দেওয়া হয়নি, কারণ আমরা আর কিছুক্ষণ থেকেই বেরিয়ে যাব। এখান থেকে আমরা বাড়ি ফিরে আজ আবার যাব আমাদের দেশের বাড়ি বহরমপুরে, কারণ সেখানে হচ্ছে এখন 24 প্রহর মহাপ্রভুর নাম গান। আর এখন ওই ঘড়িতে মোটামুটি বিকাল 4টের মতো বাজে। আর বড় মামি এসে বলল সামনেই শশার ক্ষেত আছে, যাব কি না। আমি তো শুনেই এক কথায় বললাম যাব, গিয়ে শশা তুলব। ছোটোবেলায় আমার গ্রামের বাড়িতে ধান ক্ষেত, আলু জমি দেখেছি, কখনো শশার ক্ষেত দেখিনি। এই তো কি বিশাল শশার ক্ষেত। ওইদিকে মামি, মামির মেয়ে সব শশা তুলতে লেগে পড়েছে। এটা কি? আচ্ছা ওখানে আছে,
আয় দেখ ওইখানে,
তোল তোল। ও হ্যাঁ।
এই তুই সামনে তো দেখা।
আর এইদিকে আমার তো খুব এই মাঠে নেমে শশা তুলতে ইচ্ছা করছে, আর এই মাঠে এত কাদা দেখে বাবা বলে এই কাদায় আর নেমো না। অনেকক্ষণ ধরে নামবো না নামবো না এই ভাবতে ভাবতে নেমেই পড়লাম। আর আমি তো বেশি ভেতরে যাইনি, আর সামনের দিকে তো বেশি শশা নেই, সব তুলে নিয়েছে। অনেক খোঁজার পর এই দুটো পেয়েছি।
আমাদের ঘরে রয়েছে তো শশা।
কিউকাম্বার। আর ওইদিকে মামি তো জমির ভেতরে ঢুকে এক ব্যাগ ভর্তি করে শশা তোলা হয়ে গেল। এই তো আরও একটা খুঁজে পেয়েছি। গাছ থেকে টাটকা সবজি তোলার মজাই আলাদা বলুন। কি হয়েছে?
কোলে করে নিয়ে যাও।
ওই দেখ, যা ওখানে যা, ওই দেখ তুলছে, যা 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 যা।
রে বাপরে, কাদা যাইনিস ভাই।
আর এইদিকে আদ্রিক আর অনিশ বেশ অনেকগুলোই শশা তুলেছে, বেশ মজা পেয়েছে দুজনে।
ভাইপো বৌদি তো
দেখি অনেকগুলো তোলা হয়েছে। তাহলে এখন চলুন বাড়ির দিকে এগোনো যাক।
ইস, পাটা তুলো না। হ্যাঁ।
এখন এখান থেকেই যাব আমার দেশের বাড়িতে। মা ভাই সবাই যাবে, তো মাকে বলে দিলাম এমনিই দেরি হয়ে গেছে, আর বাড়ি যাব না, তোমরা যাওয়ার পথে আমাকে তুলে নিও। আর এই দিকে আমার যাও যাবে তার বাপের বাড়ি, ওদের বাড়িতে কালী পুজো আছে। আর বাবা মা বাড়ি ফাঁকা রেখে তো রাতে কোথাও থাকে না, তাই এখন ওনারা বাড়ি ফিরে যাবেন। বাপ রে, কাঁঠাল গাছে কত কাঁঠাল ধরেছে। আর এই দিকে আমি এত কাঁঠাল খেতে ভালোবাসি, আর এখন তো কাঁঠাল পাকেনি। এই কাঁঠাল পাকতে পাকতে এখনও 15 দিন। কত বছর যে কাঁঠাল খাইনি। আর এইবার ভেবেছিলাম গরমে যাচ্ছি, অ্যাটলিস্ট কাঁঠাল খেতে পাবো, এইবারও মনে হয় সেটা হবে না।
মামুর গাড়িতে যাচ্ছেন বলে কি মন খারাপ?
এই তো মায়েরাও চলে এসেছে। চলুন এখন আমরা দেশের বাড়ির উদ্দেশ্যে রওনা দিই।
কি রে, তোর কি মন খারাপ? হ্যাঁ, কার জন্য মন খারাপ? আচ্ছা, অনিশ দাদা আসবে তো আবার।
এইদিকে সেই সন্ধে হয়ে গেল। ভেবেছিলাম বিকাল বিকাল যাব, কারণ সন্ধ্যের সময় রাধাকৃষ্ণের নাচ হয়, আর আদ্রিককে সেটা দেখানোর খুব ইচ্ছা। দেখি যেতে যেতে শেষ না হয়ে গেলে ও দেখতে পাবে।
বসবে কোলে?
আমাদের তো জয়েন্ট ফ্যামিলি, আমার বাবারা হচ্ছেন 4 ভাই 1 বোন, আর আমার দাদুরা হচ্ছেন আবার 8 ভাই 3 বোন। সবাই বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকলেও সব দাদুদের আদি বাড়ি কিন্তু এই বহলামপুরে। তাই গ্রামের পাড়াটির নাম হচ্ছে দেপাড়া। দেপাড়া বলেই এখানে সবাই চেনে।
হ্যাঁ আছে।
স্টেবল থাকে তো।
আর আট দাদুদের যে যেখানেই থাকুক না কেন 24 প্রহরের এই 4 দিন কিন্তু সবাই আসে। আর আজ হচ্ছে তৃতীয় দিন, আর কাল আছে ভোগ। বৈশাখ মাসের শেষের দিকে আমাদের এই 24 প্রহর হয়। আর আমার ব্লগগুলো আপলোড করতে বেশ অনেকটাই দেরি হয়ে গেল। আসলে খুব কম সময়ের জন্য বাড়ি আসা হয়, আর বাড়ি এলে যা হয় এত দৌড়াদৌড়ি ছোটাছুটির মধ্যে সময় যায়, তার উপরে সময় বের করে ভিডিওগুলো এডিট করে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর আমার ভিডিওতে বেশিরভাগটাই আমি ভয়েস ওভার দিই, তাই ব্লগগুলো রেডি করে আপনাদের সাথে শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। এই তো আমরা চলেও এসেছি। আর দেখুন এখান থেকে কি সুন্দর ঠাকুরের গান শোনা যাচ্ছে। আগে মহাপ্রভুকে দর্শন করব, তারপর বাড়ি যাব।
ওইদিকে চলো, ওইদিকে।
ও চিনতে পেরেছে, জানো, চিনতে পেরেছে।
এই তো এখানে ঠাকুরের নাম সংকীর্তন হচ্ছে, আর এখানে এলেই মনটাই ভালো হয়ে যায় বলুন। আর এখান থেকে তো আমার যেতেই ইচ্ছে করছে না, কিন্তু জেঠুমা বারবার বলছে একবার অচিন্তকে নিয়ে বাড়ি চল। চলুন বাড়ি যাবার আগে আপনাদের আর একটা জিনিস দেখাই। এই যে এখানে সব রান্নাবান্না চলছে, এই সব রান্না রাতের জন্য বানানো হয়েছে। আর ওই দিকে চলছে কাল দুপুরে রান্নার জন্য কাটাকাটি।
দেখা হয়েছে না, এটা কালকের জন্য।
আর এই 4 দিন দুবেলা এখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। এবার চলুন বাড়ির দিকে যাই।
চলো।
আর এই যে বাড়ি ঢোকার আগে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে না আগে একা যেতে কি ভয় পেতাম। আগে কেন বলছি, এখনও যদি আমাকে একা যেতে বলে হয়তো পারবো না।
সাইড নেই নাকি রে?
আর এটা হচ্ছে আমাদের দেশের বাড়ি, আর আমাদের এই বাড়িটার বয়স প্রায় 65 বছর। আর এই গেট দিয়ে বাড়ির মধ্যে ঢুকলেই সামনেই একটা বড় উঠোন। এই উঠোনে আমরা কত খেলা খেলেছি ছোটোবেলায়। এখন সব কিছু পাল্টে গেলেও এই বাড়ি, এই উঠোন যেন একইভাবে আগের মতনই রয়ে গেছে। এই বাড়িতে রয়েছে আমার ছোটোবেলার কত স্মৃতি। এখন আর সেইভাবে আসা হয় না, তাই এই বাড়ির অবস্থা খুবই খারাপ। যত বাড়ি বাগানো হয়েছে, বাড়িতে কেউ না থাকার কারণে বাড়ির অবস্থা এই জায়গায় এসে দাঁড়িয়েছে।
পরে আমি বারণ করলাম,
আর আমি যে কত বছর পর এই বাড়িতে এলাম, কত কিছু মনে পড়ে যাচ্ছে। আসলে আমাদের এই দেশের বাড়িতে বছরে দুবার আসা হয়, একবার দুর্গাপুজোর সময় আর হচ্ছে এখন।
কি যে মজা হতো তখন।
আর এটা হচ্ছে আমাদের ঠাকুরঘর।
এখানে আগে এসে সবাই মিলে থাকা হতো। আর দিও না।
আর এখানে আমরা কতদিন পর বসে একটু গল্প করছিলাম। জেঠু, ভাই, দিদি, সুপর্ণা, বৌদি, বৌদির ছেলেরা, আমরা সবাই আবার একসাথে। আরামবাগে সবাই একসাথে থাকলেও কাজের ব্যস্ততার জন্য এইভাবে একসাথে বসে গল্প হয় না। আসলে আমার দাদু যতদিন বেঁচে ছিলেন এই 24 প্রহর আর দুর্গাপুজোর সময় বাড়ির সবাই, মানে আমাদের বাড়িতে মোটামুটি 24 জন মেম্বার, সবাই একসাথে এই 4 দিন ধরে মহাপ্রভুর নাম শুনতে এই বাড়িতেই থাকতাম। কত মজার সময় ছিল সেই দিনগুলো। আর এখন তো সবাই প্রতিদিন আসে, মহাপ্রভুর নাম শুনে রাতে আবার আরামবাগের বাড়িতে ফিরে যায়। আর থাকার মধ্যে আমার সেজো জেঠু আর জেঠুমা এই 3 দিন এখানেই থাকে। আর সত্যি কথা বলতে এই বাড়িটার এখন যা অবস্থা হয়েছে, সবাই মিলে একসাথে থাকার মতো অবস্থা আর নেই। সেকেন্ড ফ্লোর আর থার্ড ফ্লোরের রুমগুলোর অবস্থা তো খুবই খারাপ, আর এখন কেউ থাকে না বলে পরিষ্কারও করে না। সেই সব গল্পই আমরা করছিলাম।
আর এই দিকে সব বাচ্চাগুলোর খাওয়া হয়ে গেছে, চলুন এবার আমরা গিয়ে খেয়ে আসি। আজ রাতে হয়েছে ভাত, ডাল, পোস্ত, ফুলকপি আলু তরকারি। আর কি যে ভালো লাগছে খেতে, দেখবেন ঠাকুরের ভোগ আলাদাই খেতে লাগে। আর আমাদের এখানের এই 3 দিন নিরামিষ রান্না হয়, আর কাল আছে ভোগ, কাল দুপুরে হবে মাছ ভাত। চলুন খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তাহলে কিছুক্ষণ ঠাকুরের নাম শুনে তারপর বাড়ি ফিরে যাব। তাহলে চলুন আমার সাথে সাথে আপনারাও কিছুক্ষণ ঠাকুরের গান শুনে নিন।
আমার প্রতি কোনো বিশ্বাস নেই। রাখে হরি মারে কে? আমি যদি রক্ষা করি কারো ক্ষমতা নেই তোমায় মারতে পারে। তুমি আর একবার যাও এবার রাজবাড়িতে। এবার যেটা জিজ্ঞাসা করবো মায়েদেরকে জিজ্ঞাসা করবো, মায়েরা বলো তিলক ধারণ না করে যে জন। কি গ্রহণ করেছে তো একটা গলায় তুলসীর মালা পরনে গান গাইতে কি করে পাবে?
তুমি ঘুমিয়ে পড়ো, ঘুমাও, ঘুমিয়ে পড়ো।
হরে কৃষ্ণ।
হ্যাঁ, চোখ বোঝো।
আস্তে এইদিকে তাকাও, কামকে জয় করে।
এখন বাজে রাত 12টা, এখন আমরা বাড়ি ফিরছি। আর এই অন্ধকার ফাঁকা রাস্তা দেখে গাড়ির মধ্যে চলছে ভূতের গল্প।
ওরম করে বসে আছে দেখলাম, মাসি বিশাল ভয় পেয়ে গেছিল তখন।
যাই হোক, তাহলে চলুন বাড়ি ফেরা যাক। আর এটা হচ্ছে পরের দিন সকাল। আর আজকে সকালে জলখাবারে মা বানিয়েছে লুচি, ঘুগনি, এটা হচ্ছে ক্ষীর আর মিষ্টি। আর অচিন্ত আবার তালের লুচি খেতে ভালোবাসে, তাই ওর জন্য তালের লুচি সাথে আলুর তরকারি। জলখাবার খাওয়া হয়ে গেলে আমরা আবার আজ যাব বহরমপুরের দেশের বাড়িতে, ওখানে তো আজ আছে ভোগ। চলুন, খাওয়া হয়ে গেছে, এই দিকে আমরা রেডি টেডি হয়ে বেরিয়েও পড়েছি।
সবাইকে খাওয়াতে যাবে।
দাও না, কেন রাগাচ্ছি?
গায়ে
এই গায়ে ফেলে দেবে।
ওই ওই
আর এখানে একজনের তো খুব ঘুম পেয়ে গেছে, এখন ঘুমিয়ে গেলে আর দুপুরে কিছু খাবে না, তাই ওকে একটু জাগিয়ে রাখার চেষ্টা করছি। আসলে কাল অনেক রাতে ঘুমিয়েছে আর আজ আবার সকাল সকাল উঠেও গেছে।
বাটারফ্লাই। ওই ঘুমাবি না।
আর এই দিকের অবস্থা দেখুন, আমাদেরকে না নিয়েই এরা দুজনে আইসক্রিম খেতে চলে এসেছে। সুপর্ণা ঠিক দেখতে পেয়েছে। আর আজ যা গরম, এই গরমে এই ঠান্ডা বরফের কুলফিটা খেতে কি যে ভালো লাগছে।
পিছনে চলে যাচ্ছে।
চলুন ওই দিকটা যাই, গিয়ে দেখি ভোগের জোগাড় কত দূর। এই তো এখানে সব ভোগ সাজানো হচ্ছে, আর কিছুক্ষণ পরই ভোগ শুরু হবে। আর এখন আমরা খেতে বসে পড়েছি। আর আজ দুপুরে ছিল ভাত, তার সাথে শাকের ছ্যাঁচড়া, পটল আলুর তরকারি, মাছ, আর শেষে তো চাটনি ছিলই।
সেটা তো সবসময়
ভাইয়ের মুখটা মনে পড়বে না, মনে হয়।
এরম করে টাচ করে খাচ্ছি তো। কি অবস্থা। খেতে গেছিলাম, খেতে খেতে ওই তো ওখানে। তুমি খেয়েছো? নিয়ে যা নিয়ে যা, ছাড়বি না কিন্তু হাত।
খেয়ে দিয়ে একটু বাড়িতে এলাম, একটু ফ্রেশ হয়ে তারপরে যাব ভোগ দেখতে।
আচ্ছা।
এই দিকে পুজো শুরু হয়ে গেছে, এখন হচ্ছে আরতি। কি সুন্দর ভোগগুলো সাজিয়ে রেখেছে, কি সুন্দর লাগছে তাই না? এইদিকে পুজোও হয়ে গেছে, এখন এবার হবে বাতাসা ছড়ানো।
ওইখান থেকেই মাটি একটু জোগাড় কর, একটু নিয়ে নাও না বেশি করে, চিকচিকি দেবে।
নিয়ে আসবো।
আর এই দিকে আমার অবস্থা দেখুন, আমি কাঁঠাল খেতে ভালোবাসি বলে পুজো হবার পর ভোগের ওপরে যতগুলো কাঁঠাল আমার মেজো জেঠুমা চোখে পড়েছে সব তুলে তুলে আমার হাতে ধরিয়ে দিয়েছে। এটা হচ্ছে আমার মেজো জেঠুমা, আর এটা আমার দাদা আর বৌদি। এখন আমরা সবাই ভোগ নিয়ে বাড়ি যাচ্ছি।
জানি জানি, ওটাই জানতাম তো। তোর মেয়েকে অনেক কাঁঠাল দিয়েছি,
আর এই দিকে দিদি, জামাইবাবু, দাদা, বৌদি, ভাই সবাই মিলে বসিয়েছে গল্পের আসর। ভাই বলল বাড়ি যাওয়ার আগে চল মাঠ দিয়ে একটু ঘুরে আসি। আর আজ যা রোদ গরম, তা না হলে আমারও ইচ্ছা ছিল একটু ঘুরে আসার।
এই রোদে গরমে কে আসে এখানে? এই দেখ চারদিকটাই সবুজ সবুজ সবুজ। এই যে এটা, এই বাড়িগুলো সব হয়েছে। আচ্ছা একটু, আমি 9 বছর।
এই যে দেখতে পাচ্ছেন, এই মাঠ বরাবর গেলেই ওই দূরে একটা দিঘি আছে। আগে যখন এই সময় আসতাম সবাই মিলে বিকালবেলা ওই দিঘির পাড়ে ঠান্ডা ফুরফুরে হাওয়া দিত, ওখানে বসে সবাই মিলে গল্প করতাম। যাই হোক চলুন, সবাই ডাকছে ওই দিকে, এবার আমরাও বেরোবো। তাহলে চলুন আজকে ব্লগটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। তো সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।